দেখ দেখ নখের কোণে
হ্যাঁ, নখের কোণে একটু লেগে আছে।
লেগে আছে, আমাকে দে না।
হ্যাঁ, তাহলে তুমি আ করো। নখেরও প্রসাদ ছিল বদনেতে দিল,
নখের প্রসাদ ছিল বদনেতে দিল,
প্রসাদ পেয়ে ভোলানাথে নাচিতে লাগিল।
ও প্রসাদ পেয়ে ভোলা নাচে নাচিতে লাগিল,
নাচে আমার ভোলা,
নাচে আমার ভোলা, নাচে আমার ভোলা, নাচে আমার ভোলা,
আহা কৈলাসাম করিয়ালা, নাচে আমার ভোলা।
ও কৈলাসম করিয়ালা নাচে আমার ভোলা।
ভোলানাথ নৃত্য করছে bomb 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 bomb. এবার ভোলানাথের নৃত্য দর্শন করে পার্বতী মনে মনে চিন্তা করলেন, কৈলাসটা কি পাগলাগারদ হলো? দেবসী নাচছে, দেবসীর মামা নাচছে। দেবসী
হ্যাঁ মামি।
বলি, কৈলাসটা কি পাগলাগারদ করলি?
কেন মামি?
দেখ তুই নাচছিস, আবার তোর বুড়ো মামাটাও নাচছে।
হ্যাঁ, ও আনন্দে নাচছি মামি, আনন্দে।
কিসের আনন্দ?
ওই দ্বারকায় কৃষ্ণের সখা সুদামা এসেছে, সেই সুদামা চার মুষ্টি চিড়ে নিয়ে এসেছে, সেই চার মুষ্টি চুরি চিড়ে চোখের জলে ভিজে গিয়েছে, সেই ভেজা চিড়ে কৃষ্ণ প্রসাদ করেছে, সেই প্রসাদ পাত্র মিত্র যে যেখানে ছিল সকলে পেয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা।
আমি সেইখানে ছিলাম, আমি একটু নিয়েছি, আর আমার নখের কোণে একটু লেগেছিল, মামাকে দিয়েছি। আমরা সেই আনন্দেই নাচছি।
এবার পার্বতী বলছে, বাবা দেবসী, তোর মামা যখন কৃষ্ণের প্রসাদ পেল, আমিও তো তোর মামি, আমাকে একটু কৃষ্ণের প্রসাদ দে বাবা।
হ্যাঁ মামি। হ্যাঁ, তোমাকে দাঁড়াও, মদ দিয়ে ভেঙেছিলাম তো দেখি।
হ্যাঁ বেশ।
মামি, তোমার ভাগ্যটাই খারাপ, তোমার কপালে কৃষ্ণের প্রসাদ জুটল না।
হুম, কেন? তার মানে আমি কৃষ্ণের প্রসাদ পেলাম না?
না না,
বেশ, আমিও প্রতিজ্ঞা করলাম, আমি যখন কৃষ্ণের প্রসাদ পেলাম না, দ্বাপর যুগে কৃষ্ণ, কলিযুগে পুরীধামে যেদিন জগন্নাথ রূপে যাবে, সেই জগন্নাথের মহাপ্রসাদ আমি পুরীধামে গিয়ে বিমলা নাম ধরে আমি দাঁড়ে দাঁড়ে বিলাবো, আমি দাঁড়ে দাঁড়ে বিলাবো, সেই জগন্নাথের মহাপ্রসাদ দাঁড়ে দাঁড়ে বিলাবো।
দাঁড়ে দাঁড়ে বিলাবো, আমি দাঁড়ে দাঁড়ে বিলাবো, ওই জগন্নাথের
আহা বিমলা নাম ধরে নিতাই গৌর হরি।
জগন্নাথের বিমলা নাম ধরে, বিমলা নাম ধরে, বিমলা নাম ধরে, বিমলা নাম ধরে
তাই জগন্নাথের মহাপ্রসাদ বিমলা নাম ধরে পার্বতী বিতরণ করেছিলেন। মায়েরা, এখনো সেই প্রথা পুরীতে কিন্তু প্রচলন রয়েছে। জগন্নাথের মহাপ্রসাদ আজও কিন্তু বিতরণ করা হয়। এবার সুদামা বলছে, কানাই, তোর কাছে আজ আমার অনেকগুলো দিন আসা হয়ে গেছে, এবার কিন্তু আমি আসছি। সে কি রে, এর মধ্যেই চলে যাবি? আচ্ছা, আমার তো কিছু জানা হলো না। আরে সুদামা, বলছি তুই সংসার করেছিস? এই কানাই তোকে দেখতে এসেছি, সে তো আমার স্ত্রীর জন্য।
বলছে, আরে সুদামা, মনের মতো তোর স্ত্রী হয়েছে? মনের মতো যদি স্বামী স্ত্রী না হয়, দেখবেন বাবা সংসারটা বেশি দিন টেকে না। তো সুদামা বলছে, কানাই, আমার স্ত্রী শিব ভক্ত, প্রত্যেক দিন শিবের মাথায় জল ঢালে, একটা করে বেলপাতা দিয়ে বলে, দেখো বাবা ভোলানাথ, আমার স্বামী অর্থশালী হোক বা নাই হোক, যেন সত্যবাদী হন। তাই আরে তোর বিয়েতে সুদামা আমাকে তো একবার বলতে পারতিস, একবার নিমন্ত্রণ করা তোর উচিত ছিল না? সুদামা বলছে, কানাই, আমার ভুল হয়ে গেছে, কিন্তু কানাই, আমি তো একজনকে বিয়ে করেছি, নিমন্ত্রণ করতে তোকে ভুলে গেছি, কিন্তু তুই যে 16,108 জনকে বিয়ে করেছিস, কই তুই তো আমাকে একবারও নিমন্ত্রণ করলি না। আমরা বলি মা কৃষ্ণ বড় চালাক চতুর, কিন্তু যেজন কৃষ্ণ ভজে কৃষ্ণের চাইতে সে আরো বেশি চতুর হয়। ভগবানের স্ত্রী সংখ্যা কত? 16,108 জন। ভগবান 8 জনকে আনুষ্ঠানিকভাবে বিয়ে করেছিলেন, আর 16,100 জনকে ভগবান বিয়ে করতে বাধ্য হয়েছিলেন। কি করে? আগেকার দিনে আসামি রাজা ছিল নরকাসুর। নরকাসুরের ছেলে বউ থাকার সত্ত্বেও তার মাথাতে দুর্বুদ্ধি চাপল কি জানেন? 1 লক্ষ রাজকুমারীকে এক জায়গাতে জড়ো করে আমি একসঙ্গে বিয়ে করব, এটা বদবুদ্ধি ছাড়া কিছু নয়। তাই পার্শ্ববর্তী রাজাদের সঙ্গে যুদ্ধ শুরু করল। তাদের কিছু নেয় না, কি করলেন? রাজকুমারীদেরকে চুরি করে জেলখানায় বন্দি করে রাখলেন। হলো কতজন? 16,100 জন। 1 লক্ষ হবে তবেই সে বিয়ে করবে। 16,100 জন রাজকুমারী জেলখানায় বসে কৃষ্ণকে চিঠি লিখল, হে কৃষ্ণ, আমরা নরকাসুরে জেলখানায় বন্দি হয়ে আছি, তুমি তো জগতের উদ্ধারকারী, তুমি এই নরকাসুরের জেলখানা থেকে বন্দি রক্ষা করো আমাদেরকে। এই চিঠিটা কৃষ্ণের কাছে পৌঁছে গেল। কৃষ্ণ চিঠি পড়ে নরকাসুরের কাছকে এলেন। নরকাসুরকে বলল, তুমি রাজকুমারীদেরকে ছেড়ে দাও। নরকাসুর ছাড়ল না। একটা কথা জেনে রাখবে, ভক্ত যদি ভগবানের জন্য কিছু করতে পারে, ভগবান ভক্তকে রক্ষা করবেই করবে। তাই করলো কি, নরকাসুর যখন ছেড়ে দিল না, কি করলো না, ভগবান নরকাসুরকে একেবারে প্রাণে শেষ করে দিল। তার ছেলে ভগদত্তকে রাজা করে দিল। ভগদত্তকে বলল, শোনো ভগদত্ত, তোমার বাবার দুর্বুদ্ধির জন্য তোমার বাবাকে আমি মারতে বাধ্য হয়েছি, তুমি রাজকুমারীদেরকে ছেড়ে দাও। তাই ভগদত্ত রাজকুমারীদেরকে ছেড়ে দিল। 16,100 জন রাজকুমারী ভগবানের চরণ দুটি জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, হে কৃষ্ণ, আমাদের জীবনে হবে না শ্বশুর বাড়ি, জীবনে হবে না বাবার বাড়ি, কোনো রাজপুত্র আমাদেরকে বিয়ে করতে চাইবে না, সবাই বলবে এরা নরকাসুরে জেলখানায় বন্দী হয়েছিল। একমাত্র আমাদের উপায় ব্রহ্মপুত্র নদীর জলে আমরা ঝাঁপ দিয়ে মরব। ভগবান বললেন, এ কি?
তোমরা আত্মহত্যা করবে, আত্মহত্যা করা মহাপাপ। তোমাদেরকে আত্মহত্যা করার দরকার নেই। তোমাদের প্রত্যেকে নিজের স্ত্রী মর্যাদা দিয়ে আমি দ্বারকাতে নিয়ে যাব। ভগবান 16,100 জনকে বিয়ে করতে বাধ্য হলেন, আর 8 জনকে ভগবান আনুষ্ঠানিকভাবে বিয়ে করেছিলেন। তাহলে ভগবানের স্ত্রী সংখ্যা 16,108 জন। তা এবার কৃষ্ণ চতুরের শিরোমণি বলছে, এই সুদামা, একবার যদি কেউ ভুল করে লোকে সেটাকে ভুল বলে, হাজারবার যদি লোকে ভুল করে লোকে সেটাকেও ভুল বলে। তুইও ভুল করেছিস, আমিও ভুল করেছি, প্রসঙ্গটা বাদ দিয়ে দে। সুদামা বলল, কানাই, আর আমাকে আটকে রাখিস না, এবার আমি আসি। কৃষ্ণ বলছে, সুদামা, মাঝে মাঝে এইভাবেই বন্ধুকে যেন দেখে যাস। কৃষ্ণের কাছে বিদায় নিয়ে সুদামা চলে যাচ্ছে। প্রেমমৈত্রী বন্ধু হোক তোমার মনে গো,
প্রেম মৈত্রী বন্ধু হোক।